সবই তো গেল ভাঙ্গিয়া চুইরা ও সব গেছে পানিতে, অনেক কিছু ক্ষতি হয়ে গেছে।
কি কি আনতে পারলেন?
কিছু তো আনতে পারছি না, একটা স্টিলের আলমারি আর একটা খাট আনছি।
কিরকম ক্ষয়ক্ষতি হতে পারে, মানে আনুমানিক টাকা?
হ্যাঁ, তিন লাখ টাকা চার লাখ টাকার মাল আছে ঘরের ভিতরে।
এই সমস্যাটা কয়দিন ধরে চলতেছে?
হঠাৎ করে এই
আপনারা এই কখন অনুভব করছেন যে পানি এরকম বেড়ে গেছে?
তিনটার পরে, তিনটার দুইটা, হ্যাঁ কালকে রাত্রে।
গতকালকে রাতে। কাইন্দের নামটা আছে তো?
কি কি গেছে?
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের আলমারি।
এই পানি কখন থেকে বাড়তে শুরু করেছে?
কালকে থেকে।
তা আপনারা আগে আগে চলে আসেননি কেন?
আসছি না দেখি কয় এদিকে ঘরে উঠতো না, কই ঘরে উঠতো না।
ঘরে পানি উঠছে কখন?
রাত্রে দুইটার পরে।
দুইটার পর থেকে পানি ওঠা শুরু করেছে।
হ্যাঁ,
আপনারা ঘর থেকে বেরোছেন কখন?
আমরা তো তিনটার দিকে বাড়ি গেছি,
রাতের তিনটায়। সারা রাত কোথায় ছিলেন?
এদিকে বসে আছিলাম।
এই গুমতির আইলে বসেছিলেন।
হ্যাঁ,
এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন? আসবাবপত্র কিছু?
না অনেক দিকে গেছি বাইশে, অনেক দিকে আনতে পারতাছি না, বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না,
এখন কি শিল্পাটা একটা নিয়ে এসেছেন, শিলনুরি?
এটা পাইছি, এটা পাইতেছি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় ঘরের যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কিন্তু পানির উপর দিয়ে কিন্তু এখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু উদ্ধার করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন একটা আলমারি এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে কুমিল্লা গুমতি বিলাস যে জায়গাটি আছে, অর্থাৎ এই জায়গাটি কিন্তু একটি পার্ক, সেখানে কিন্তু।
ফেনে হারে যা, ফেনে কে পারে যা।